আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন পপুলার ইনকিউবেটর, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি কোম্পানি ইনকিউবেটর নির্মাতা পপুলার ইনকিউবেটর। তো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি ছাপ্পান্ন ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন, সবথেকে ছোট অটোমেটিক ইনকিউবেটর মেশিন আমরাই তৈরি করতেছি। বিগত দিনেও আমরা এই ধরনের ইনকিউবেটর তৈরি করেছি। আজকে আপনাদের জন্য নতুনভাবে একটু ভিডিও নিয়ে আসলাম। এই ইনকিউবেটরটি কিভাবে পরিচালনা করবেন, ইনকিউবেটরে আমরা কি কি ধরনের যন্ত্রাংশ ব্যবহার করেছি, ইনকিউবেটরের ম্যাটেরিয়াল এবং এই ইনকিউবেটরটির সুবিধা অসুবিধা সব কিছু এই ভিডিওতে দেখব। আশা করি ভিডিওর সাথে থাকবেন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন একটি লাল সবুজে মোড়ানো একটি ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা কন্ট্রোল হিসেবে ব্যবহার করেছি ডাব্লু তিন হাজার এক, সবথেকে জনপ্রিয় এবং অরিজিনাল ভালো মানের ডাব্লু তিন হাজার এক কন্ট্রোলার। এটা হচ্ছে এসির জন্য, এবং ডিসির জন্য আমরা একটি ব্যবহার করেছি অরিজিনাল ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার। এবং পাওয়ার সাপ্লাইয়ের জন্য ফ্যান ঘূর্ণানোর জন্য আমরা একটি C C T V two ampere original adapter ব্যবহার করেছি। পাশে দেখতে পাচ্ছেন এটা লং লাস্টিং ইনশাল্লাহ। এবং একটি একটি টাইমার রিলে ব্যবহার করেছি। বাজারে যত ধরনের টাইমার রিলে পাওয়া যায় তার থেকে অন্যতম এবং আমাদের পরীক্ষিত সবথেকে ভালো মানের টাইমার রিলে এটি। তো চলুন দেখে নিই মেশিনের ভিতরকার অবস্থা। উপরে আমরা একটি সুন্দর ভালো মানের হাইগ্রোমিটার দিয়েছি, এর সাথে দুইটি ব্যাটারি দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন মেশিনের আমাদের কাজ অনেক সুসজ্জিত, অনেক সুন্দরভাবে ড্রেসিং করা ইলেকট্রিক লাইনগুলো এবং লাইট ফ্যানের কম্বিনেশনটা অনেক সুন্দর করে দেওয়া আছে। এভাবে করে আপনারা ডিম বসিয়ে দেবেন। এখানে ছাপ্পান্নটি ডিম আপনারা দিতে পারবেন এই ট্রেতে। এইটি মূলত অষ্টআশি ডিমের একটি চায়না ট্রে, আমরা এটাকে কাস্টমাইজ করে ছাপ্পান্ন ডিমের ট্রেতে তৈরি করেছি। এই ট্রেটির বৈশিষ্ট্য হলো ডিম যত ছোট হোক না কেন এই ট্রে থেকে পড়বে না। তো যারা আমাদের থেকে এই মেশিনটি নেবেন তাদেরকে একটু বলে রাখি, আপনাদের কাজ হবে শুধু ট্রেতে এই ডিমের মোটা দিকটা উপরে, চিকন দিকটা নিচে দিয়ে ডিমটা বসিয়ে দেবেন এবং বাকি অন্যান্য কাজ ইনকিউবেটর মেশিন, কন্ট্রোলার, টাইমার ও নিজেই করবে। অটোমেটিকভাবে লাইট অন অফ হবে। এটা হচ্ছে ডিসির জন্য আমরা লাইট দিয়েছি। ডিসি লাইটটিও আপনার ব্যাটারির সাথে কানেক্ট দিয়ে রাখলে অটোমেটিক অন অফ হবে। ফ্যান ওর নির্দিষ্ট গতিতে চলবে। একটা নির্দিষ্ট সময় পর পর আমরা দেখেন একটা সিক্স ওয়াটের মোটর ব্যবহার করেছি। এই চেইনটি অটোমেটিক রোলিং হবে মোটরের মাধ্যমে, এই যে পিনিয়নের মাধ্যমে আমরা একটা এসএস এর চেইন দিয়েছি। দেখেন যত ছোট মেশিন, তারপর আমরা কিন্তু বড় মেশিনের মতো ভালো জিনিস দেওয়ার চেষ্টা করেছি। এবং সবথেকে অবাক করা বিষয়টি দেখেন, আমরা এত ছোট একটি মেশিন তারপরে কিন্তু মোটা ফোর মিলি মোটা অ্যাঙ্গেল দিয়ে আমরা স্ট্রাকচার তৈরি করে দিয়েছি। চাইলে স্ট্রাকচারটা ভিতর থেকে ওঠানো যাবে। এটা স্ট্রং হবে। অনেকে প্লাস্টিক বডিতে ছোট মেশিন তৈরি করে প্লাস্টিকের গায়ে মোটর লাগিয়ে দেয়, গায়ের সাথে স্ট্যান্ড লাগিয়ে দেয়। আমরা কিন্তু চাইলে ওইভাবে করতে পারতাম, কিন্তু এতে খরচ কম আসে, কিন্তু এটা ভালোর একটা বিষয় যা আছে ওই ভালোটা হয় না। তো আসুন আমরা একটু দেখি কীভাবে মেশিনটা কাজ করে, এর মোটরটা কীভাবে টার্নিং হয়। তো দেখেন আমি মেশিনটা অন করে দিলাম, এই যে আমাদের মোটরটা রোলিং হচ্ছে। এভাবে করে একটা নির্দিষ্ট সময় পরপর এভাবে করে মোটরটা রোলিং হবে এবং নির্দিষ্ট একটা অ্যাঙ্গেলে ও কাত হবে। এটা ডিগ্রি আমাদের পরিমাপ করা আছে এবং উপরে ঢাকনাটা রেখে দিলে এই যে একদম কর্নারের যে ডিমটা, এটাও কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এভাবে করে একটা নির্দিষ্ট সময় পরপর ট্রেটা এভাবে রোলিং হবে। আপনার কাজ হবে শুধুমাত্র মেশিনে ডিম দেয়া, একটা বাটিতে করে নিচে পানি দেয়া এবং প্রতি একদিন দুই দিন পর পর আবার নতুন করে পানি বাড়িয়ে দেওয়া। তো আসুন মেশিনের বডির বিষয়ে একটু কথা বলি। তো অনেকে মনে করেন এই মেশিনটা তো ককশিটের, ককশিট হলেও এটা অনেক মজবুত, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে ককশিট, আমি কিন্তু চাপ দিচ্ছি, দেখেন অনেক জোরে চাপ দিচ্ছি গায়ের শক্তি দিয়ে, ওভাবে কিন্তু ডাবতেছে না। বাজারে যে নর্মাল যে ককশিট যেগুলো দিয়ে ডেকোরেশন করা হয় এগুলো কিন্তু চাপ দিলে ডেবে যায়। তো আমি একটু আপনাদের দেখাবো এই মেশিনটা কতটা মজবুত, এটার উপরে উঠে আমি দাঁড়িয়ে দেখাবো। তো দেখেন আমার এক হাতে মোবাইল দেয় আর এক হাতে কিন্তু মানে কোনো কিছুই নেই। আমি এই যে উঠে যাচ্ছি, জাস্ট আমি এটার উপরে উঠে যাচ্ছি, এই যে দেখেন একজন পূর্ণবয়স্ক মানুষ এই মেশিনটার উপরে উঠে দাঁড়ালো, এই বক্সের কিন্তু কোনো কিছু হচ্ছে না, ঠিক আছে। তো এভাবে করে জাস্ট আপনাদের বুঝালাম যে এই মেশিনটা কত স্ট্রং। তো কারো যদি এই ধরনের মেশিন দরকার হয়, আরও একটি মেশিন আমাদের রেডি হয়েছে, দুইটা মেশিন ইনশাল্লাহ আজকে ঢাকার উদ্দেশ্যে চলে যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কারো যদি এই ধরনের মেশিন দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আশা করি এই মেশিন যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ পঁচাশি থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত হ্যাচিং পাওয়ার সম্ভাবনা থাকবে। ডিমের কোয়ালিটি, মেশিন পরিচালনা, ওভারঅল সব কিছু যখন ঠিক থাকবে তখনই কিন্তু একটা বেটার পার্সেন্টেজ আসে। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং এছাড়াও দুশো ছিয়াত্তর ডিমের মেশিন আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল এবং বড় যে কোনো ধরনের মেশিন আমরা তৈরি করি। দেখেন একটা এক হাজার ডিমের র্যাক, একটা স্টিল বডি মেশিন তৈরি হচ্ছে দু হাজার ডিমের এবং এ পাশে আরও একটি এক হাজার ডিমের বডি কাজ চলতেছে। তো আরও বিভিন্ন মেশিনের কাজ চলতেছে, বিস্তারিত আর দেখালাম না, ভিডিও বড় হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।